নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব শ্রাবনের সোমবার ইংরেজির কোন কোন তারিখে পড়েছে। যারা এই শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল অর্পণ করতে চাইছো, তারা এই তারিখগুলোকে খেয়াল রেখে সেই সেই দিন কিন্তু এই উপাচারগুলো করতে পারবে। এবং এই উপাচার বলতে শ্রাবণ মাসের কোন কোন উপাচার করলে ভালো সেগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র শ্রাবণ মাসের কোন কোন তারিখগুলো পালন করতে হবে, অর্থাৎ ইংরেজির কোন কোন তারিখে শ্রাবণের সোমবারগুলো পড়েছে সেগুলো আলোচনা করা হবে। তো প্রথম সোমবার অর্থাৎ শ্রাবণের প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে 5ই আগস্ট এবং চতুর্থ সোমবার পড়েছে 12ই আগস্ট। তো এই চারটি দিন কিন্তু শ্রাবণের সোমবারের ব্রত পালন হবে। এবং এই শ্রাবণের সোমবারগুলোতে কি কি অর্পণ করা শিবলিঙ্গে ভালো হবে, রাশি অনুযায়ী কোন কোন রাশির কোন কোন দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করা উন্নতির জন্য সহায়ক হবে, সেগুলি কিন্তু সবই বিস্তারিত আলোচনা করা হবে পরবর্তী ভিডিওতে। এবং শ্রাবণের সোমবার সকলে মন দিয়ে পালন করলে অবশ্যই মহাদেবের কৃপায় সকল ইচ্ছা পূরণ হবে। নমস্কার।